হয়েছে
আপনার সমস্যা একাশো গ্রাম এক কেজি চার কেজি আপনার ভাই হয় না।
না না, এই দেখেন ভাই, আপনার সামনেই দেখাইতেছি।
আপনাকে আমি প্রথমে বললাম, আপনাকে আমি প্রথমে বললাম যে আপনার মিটার ঠিক আছে কিনা, আপনি বললেন যে হ্যাঁ মিটার ঠিক আছে।
এ ভাই সারাদিন
আমি দামে
মিটারের মধ্যে ভেজাল আছে তো, আমি তো এই জন্যই তো কই যে
না না মিটারে কিচ্ছু নাই ভাই, এটা খুলে গেছে কেন? আর
কম বেশি কেন?
আপনার এক কেজি তো হচ্ছে সাতশো গ্রাম, আপনার ওই জায়গা নাই তিনশো গ্রাম।
আরে ভাই, এ কি ব্যবসা আপনার এটা?
না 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 না, আমার ব্যবসা।
আপনার গরিব মানুষ একটু হক ব্যবসা।
ও ভাই
আপনি আবার মাপ দেন,
এই মেশিন উলট পালট হয়ে
টোটাল মাল আবার মাপ দেন।
এই যে ডাকনার, এই যে দেখছেন তো
আবার বুঝিয়ে গেলাম, আমি বুঝি, বোঝার পরে আপনাকে জিজ্ঞেস করছি আমি, নেন।
আপনি যখন এক কেজি আসবে তারপরে মাপ দিবেন। এক কেজি আসছে না দেখেন তো, এগুলি এলি তিনশো বিশ টাকা প্রায় আসে।
হ্যাঁ এখন আপনার
আপনি আমারে এত টাকা, তিনশো বিশ টাকা দশ টাকা করে
তিনশো সব ওই খোঁচা দেন, ওই টাকা কটা দেন।
আগে কয় কেজি বানাইছিল?
এরকম করে দেবেন কেন?
আগে কয় কেজি বানাইছিল?
না মিটারে চার্জের সমস্যা দেন,
কিছু বলো না, থাক, আমার পেটের দায়ে।
মিটার চার্জের সমস্যা হয়ে গেছে।
না, আপনার একত্রিশ কেজি মাল আপনি বানানো হচ্ছে
আমার কয় কেজি হয়েছিল?
সাথে
সাত কেজি, সাতাশ কেজি, তিন কেজি কম আপনার,
তাহলে কয় কেজি হয়েছে?
তিন
চার কেজি কম।
চার কেজি কম,
কেজি না, পাঁচ কেজি, পাঁচ
চার কেজি আনছে, সমস্যার কারণে লেল হয়েছে চার কেজি।
পাঁচ পাঁচ কেজি কম হয়েছে। পাঁচ কেজি কি আপনার
সাতাশ,
তিন একত্রিশ
সমস্যা? আপনার শোনেন, আমার কথা শোনেন, হ্যাঁ
আপনি সাতাশ কেজি তখন হিসাব করছিলেন, এখন হয়েছে
থাক থাক,
আপনার সমস্যা একাশো গ্রাম এক কেজি চার কেজি আপনার ভাই হয় না।
না না। এই দেখেন ভাই, আপনার সামনেই দেখাইতেছি।
আপনাকে আমি প্রথমে বললাম, আপনাকে আমি প্রথমে বললাম যে আপনার মিটার ঠিক আছে কিনা, আপনি বললেন যে হ্যাঁ মিটার ঠিক আছে।
এ ভাই সারাদিন ব্যবসা করছি, এই দেখেন এই জিনিসটা আপনার সামনে দশ কেজি, আবার যাই দিলে পারে এগারো কেজি হয়ে যেত।
আমি দামে এমনি কম দিচ্ছি আমাকে। আপনি কি
সে জায়গায় আমি কি করছি, এই দেখেন আবার নয় কেজির নিচে এসে যায়।
আপনি মিটারটা চেঞ্জ করেন তো, এই মিটারটা চেঞ্জ করেন
আপনি এই মিটার নিয়ে করতেছেন কেন? আপনার এই এই ডিজিটাল মিটারের মধ্যে চুরি বিদ্যা আছে, আমি জানি ভাই, আমি জানি না যে তা না।
না খুলে না, এই মিটারটা পড়ে গেছিলো যে একদিন ঠাসটা পড়ে, এই দেখেন সব খুলে গেছে। না
না। আমার কথা কি আপনি নেন, সমস্যা নেই।
এলেন
এত দিচ্ছেন কেন? এই যে আগেরই ছিল।
ও আগে ছিল না, আর চাইন না, বস্তার ওজনও তো এক আধ কেজি যাবে না বাদ।
তাহলে আর দশ টাকা দেন।